বিশ্বজুড়ে অনেক মানুষ স্বপ্ন দেখে উন্নত জীবনের খোঁজে আমেরিকা যাওয়ার। তবে বৈধ পথে যাওয়ার সম্ভব না হওয়ায় অনেকে বেছে নিচ্ছেন অবৈধ ও বিপজ্জনক পথ। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন রাস্তা ধরে মানুষ অবৈধভাবে আমেরিকা প্রবেশ করে এবং সেই পথগুলোর ঝুঁকি ও বাস্তবতা কী। তো চলুন শুরু করা যাক। অবৈধভাবে আমেরিকা প্রবেশের সবচেয়ে সাধারণ রুটটি হল দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডর বা ব্রাজিল থেকে, কারণ এসব দেশে ভিসা ছাড়াই অনেকে প্রবেশ করতে পারেন। এখান থেকেই শুরু হয় সেই দীর্ঘ ও ভয়ঙ্কর যাত্রা মধ্য আমেরিকা হয়ে মেক্সিকোর দিকে। এই যাত্রা পথে একজন মানুষকে পাড়ি দিতে হয় 7 থেকে 10টি দেশের সীমান্ত। প্রতিটি দেশেই অপেক্ষা করে নতুন নতুন চ্যালেঞ্জ, ডাকাত, দুর্নীতি, মানব পাচারকারী এবং কখনো কখনো স্থানীয় সেনাবাহিনীর হাতে হয়রানি। এই যাত্রার সবচেয়ে ভয়ানক অংশটি হল ড্যারিয়েন গ্যাপ। ড্যারিয়েন গ্যাপ হল মধ্য আমেরিকার পানামা ও দক্ষিণ আমেরিকার কলম্বিয়ার মাঝে অবস্থিত একটি দুর্গম অঞ্চল, যা ঘন জঙ্গল, পাহাড়, নদী ও জলাভূমিতে আচ্ছাদিত। এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রহস্যময় জায়গাগুলোর একটি ধরা হয়। এটি প্যান আমেরিকান হাইওয়ের একমাত্র অসম্পূর্ণ অংশ। পৃথিবীর দীর্ঘতম সড়ক ব্যবস্থাটি pan American highway নামে পরিচিত। এই মহাসড়কটি উত্তর আমেরিকার আলাস্কা থেকে শুরু হয়ে দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনায় গিয়ে শেষ হয়েছে। প্রায় 30,000 কিলোমিটার এই মহাসড়কে মাত্র 100 কিলোমিটার রাস্তা গ্যাপ রয়েছে, যা কলম্বিয়া ও পানামার মাঝে অবস্থিত। ঘন জঙ্গল, প্রতিকূল পরিবেশ, বিষাক্ত পোকামাকড়, নদ নদী আর কাদামাটিতে আচ্ছাদিত হওয়ায় এই অংশটুকু রাস্তা নির্মাণ করা সম্ভব হয়নি। আর এই অসম্পূর্ণ অংশটুকুই ড্যারিয়েন গ্যাপ নামে পরিচিত। মানুষের চলাচলের জন্য অত্যন্ত বিপজ্জনক এই স্থানটিতে নেই কোনো সঠিক রাস্তা, নেই মোবাইল নেটওয়ার্ক, খাবার কিংবা নিরাপত্তা। এই গহীন জঙ্গলে মানুষ হারিয়ে যায়, মৃত্যু ঘটে সাপের কামড়ে, পানির অভাবে কিংবা ডাকাতের হাতে। স্থানীয়রা একে বলে জীবন্ত নরক। তবুও প্রতিদিন শত শত মানুষ এই পথ পাড়ি দেয় শুধুমাত্র আমেরিকায় সুন্দর একটি জীবনের উদ্দেশ্যে। ড্যারিয়েন গ্যাপ পেরিয়ে যারা বেঁচে যায় তাদের সামনে পড়ে আরেকটি বিশাল চ্যালেঞ্জ, মেক্সিকো আমেরিকা সীমান্ত।
কাঁটাতারের বেড়া, হেলিকপ্টারের নজরদারি, সীমান্তরক্ষী এবং মরুভূমির ভয়াবহ তাপমাত্রা। এই পথেও প্রতিদিন কেউ না কেউ মৃত্যুবরণ করেন, কেউ পানির অভাবে, কেউ ক্লান্তিতে, কেউ বা গুলির আঘাতে। আর এই পুরো পথে ছড়িয়ে থাকে দালাল চক্র, পাচারকারী আর প্রতারকরা। তারা প্রতিশ্রুতি দেয়, আমরা আমেরিকা পৌঁছে দেব নিরাপদে। তারপর লাখ লাখ টাকা নিয়ে ফেলে যায় জঙ্গলের ভেতর বা সীমান্তের পাশে। এই ধাপ পেরিয়েও যারা কোনো রকম আমেরিকার মাটিতে পৌঁছাতে সক্ষম হন, তাদের জীবনে আরেক অধ্যায় শুরু হয়, ভয় আর গোপনে থাকার দিন। তারা থাকতে পারেন না খোলামেলা, কাজ পান না আইনি বৈধতা ছাড়া, প্রতিনিয়ত আতঙ্কে থাকেন। এই বুঝি ধরা পড়লাম। অবৈধ পথের এই যাত্রায় কিছু মানুষ হয়তো সুন্দর জীবন গড়তে পারেন, তবে সেটার অনুপাত খুবই কম। অবৈধ পথে আমেরিকা যাওয়া মানে শুধু একটি দীর্ঘ পথ নয়, এটা এক ধরনের জুয়া, যেখানে জীবনটাই বাজি ধরা হয়। তবুও কেউ কেউ বেছে নিচ্ছেন এই রোমাঞ্চকর ও মরণ ঝুঁকিপূর্ণ পথ, শুধুমাত্র একটি সুন্দর জীবনের আশায়। তো সুপ্রিয় দর্শক, আপনি কি এই পথ পাড়ি দিতেন বা কখনো এই পথে আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখেছেন? আপনার এমন কোনো অভিজ্ঞতা থাকলে কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। আর এমন অজানা সত্যের অনুসন্ধানে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।